কথা গুলো কারো জীবনের সাথে মিলে গেলে লেখক অথবা আমি দায়ী নই। প্রতিশ্রুতি ছিল একসাথে হাঁটবো, রোদ হোক, বৃষ্টি হোক, ঝড় উঠুক, আমরা হাত ধরে এগিয়ে যাব। আমি বিশ্বাস করেছিলাম। তোমার চোখের ভেতর দেখে ভেবেছিলাম, এখানে কোনো ফাঁকি নেই। পথ চলতে চলতে কাদা জমেছিল জুতায়, রোদে পুড়েছিল ত্বক, কিন্তু আমি ছাড়িনি তোমার হাত। ভেবেছিলাম কষ্টগুলো অচিরেই গল্প হয়ে যাবে। হঠাৎ একদিন তুমি মাঝপথে থামলে, চোখের কোণ একটু ছলছল। ভেবেছিলাম ক্লান্ত হয়েছ, হয়তো একটু জিরিয়ে নেবে। কিন্তু না, তুমি দূর থেকে আসা একটা টোটো ডেকে দাঁড় করালে, আর আমার চোখের সামনে এক মুহূর্তে দ্বিধা না করেও উঠে গেলে সেই টোটোয়। আমি অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম। তুমি পিছন ফিরে তাকালে না, একটিবারও না। আমি ডাকলামও না। কান্না চেপে দাঁড়িয়ে রইলাম, কারণ আমি শিখে গেছি, যারা মাঝপথে ফেলে যায় তাদের আর ফেরানো যায় না। আজও হাঁটছি আমি একা। পথ অনেক লম্বা, ধুলো অনেক বেশি, কিন্তু এখন আমি জানি, সব কথা বিশ্বাস করতে নেই, সব হাত ধরে রাখার জন্য না। কিছু প্রতিশ্রুতি কেবল সেই মুহূর্তের জন্য ছিল, চিরকাল নয়। আজ আমি হাঁটছি নিজের পথে, নিজের জন্য। ভবিষ্যতে আর কাউকে কথা দেব না, কারণ মাঝপথে যারা টোটো ধরে চলে যায় তাদের জন্য পথ বানানো হয়নি।